আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের কাছে একটি কবিতা শেয়ার করব। কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর আমাদের কবি ও কবি কবিতা চ্যানেলের কবিতাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করা যাক কবিতাটি। jilhojj, আজ হজের দিন। এই হজ কথা মনে করলে কত কথাই না ভেসে ওঠে স্মৃতির অগোচরে। আরাফাত দিন, আজ আরাফাত দিন। আরাফা অর্থাৎ আরাফা মাঠ, এটা হজ করতে গেলে আরাফা মাঠ প্রদক্ষিণ করতে হয়। প্রত্যেকটা মুসলমানের কাছে আরাফাত দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন। মক্কায় কাবার চতুর্দিকে লাখো লাখো হাজিগণের তাকবীরে মুখরিত ধ্বনি সবাইকে মুগ্ধ করে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহর মহত্ব ঘোষণা করা আমাদেরই কর্তব্য। নবী ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রী বিবি হাজা স্মৃতি এখনও বিরাজমান। শিশু ইসমাইলকে বাঁচাতে একটু পানির জন্য সাফা ও মারওয়া পাহাড় দৌড়ানো, আল্লাহ কুদরতে জমজম কূপ সৃষ্টি, আল্লাহর ঘর কাবা ঘর নির্মাণের ঘটনা সবারই জানা। নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও ছেলে ইসমাইল আলাইহিসসালামের কাবা ঘর নির্মাণ, হাজারে আসওয়াদ পাথর অর্থাৎ জান্নাতের পাথর দিয়ে কাবা ঘর নির্মাণ হয়েছিল ফেরেশতাদের দ্বারা। সবচেয়ে বেদনাদায়ক ঘটনা এই jilhojj মাসের কুরবানি ঘটনা, যেটাকে আমরা ঈদ উল আজহা বলি। আল্লাহ তাআলা নবী ইব্রাহিমকে ইমানি শক্তি পরীক্ষা করার জন্য স্বপ্নে দেখালেন সবচেয়ে প্রিয় জিনিস কুরবানি করতে, অর্থাৎ আল্লাহর জন্য ত্যাগ করা। শেষে ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন তার ছেলে ইসমাইল তো সবচেয়ে প্রিয়। তখন ছেলেকে নিয়ে কুরবানির জন্য বেরিয়ে পড়লেন। আল্লাহর কুদরতি কারিশমায় ছেলের পাশে জান্নাতি দুম্বা জবাহ করা দেখে আল্লাহকে শুকরিয়া জানালেন।
কত শত নবী রসুলদের ঘটনা, আল্লাহর কুদরতি কারিশমা আমাদের তো সবই জানা। তবুও এই হজের দিন, হজের কথা ভাবলেই আমরা শত শত বছরে পিছনে ফিরে যাই আর নিজের অজান্তেই চোখের কোণে পানি জমা হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন আল্লাহর কাবা ঘর বায়তুল মুকাদ্দাস পরিদর্শন করার, নিজের চোখে দেখার তৌফিক দান করেন।